ভাই, একটা পার্সেল নিয়ে এরকম শুরু করছেন আপনারা ভাই, এভাবে হলে কাজ কিভাবে হবে ভাই?
ভাই, আপনি কবি দেলোয়ার ভাই না ভাই?
পার্সেলটা পাঠায় দেন। আচ্ছা ভাই কিছু বলছেন?
ভাই, আপনি কবি দেলোয়ার ভাই না? জি ভাই। ভাই, আমি আপনার খুব বড় ফ্যান ভাই। ভাই, আপনার সাথে একটা সেলফি তুলি ভাই। আমি আপনার খুব বড় ফ্যান ভাই, একটা সেলফি তুলি ভাই।
অবশ্যই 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 দেন, মোবাইলটা নেন, আমি উঠিয়ে দিই। ক্যামেরা আসেন, ক্যামেরা আসেন ভাই, সুন্দর ছবি আসতেছে।
বন্ধু কি করতেছ?
হ্যাঁ বন্ধু, এই যে সে রাস্তার মধ্যে দেখা হলো, বললো খুব বিগ ফ্যান নাকি আমার, বলছে একটা সেলফি উঠাবে, এই জন্য আমি সেলফি উঠাইলাম ওর সাথে।
আরে ও হইছে এলাকার সবচেয়ে বড় নেশাখোর, তুমি কার সাথে ছবি উঠাও? তোমার মান সম্মান থাকবো? বুঝো না তুমি কি করো না করো।
ভালো করে ডল, দুইজনের ওই বুনি পাতা, কাঁচা পাতা না শুকনা পাতা?
ওইব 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 শুকনা পাতা।
ভালো করে ডল, ডলাটার ভিতরে তেজটা কাজ করে বুঝছ, প্রতিটা টানে টানে একটা জোশ আই. ভালো করে ডল।